আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি কি শুধু ভাঙ্গা হয়েছে নাকি সেই বাড়িতে লুটপাটও হয়েছে? প্রশ্ন আপনাদের কাছে। ভিডিও শুরু করার আগে এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশের অর্থাৎ 36 জেলায়, 35 থেকে 36 জেলায় আওয়ামী লীগের যে সকল এমপি, মন্ত্রী বা নেতাকর্মী ছিল তাদের বাড়িঘর কিন্তু ভাঙ্গা হয়েছে। এই যে যারা এই বাড়িঘর ভেঙেছে তাদের বিচার কি হবে? যারা লুটপাট করেছে তাদের বিচার কি হবে? তারা কি এই ডেভিল হান্টের অর্থাৎ যৌথ বাহিনীর যেই ডেভিল হান্ট পরিচালনা করছে এই পরিচালনায় তারা কি ধরা পড়বে? তাদের কি বিচার হবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে 35 জেলায় আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী বা এমপি মন্ত্রী ছিল তাদের বাড়িতে কিন্তু ভাঙচুর এবং লুটপাট হয়েছে। এটা কি অপরাধ নয়? এই ভাঙচুর যে লুটপাট হয়েছে এটা কি অপরাধ নয়? তাহলে ডেভিল হান্টে তাদের কি ধরা হবে কি না সেটা আমরা অবশ্য পরবর্তীতে জানতে পারবো। এই বিষয়ে কিন্তু কোনো উপদেষ্টা বা সরকারি উচ্চ পর্যায়ের, অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ের কেউ কিন্তু কোনো মুখ খোলে নাই। প্রিয় দর্শক, অনেকেই আলোচনা সমালোচনা করছেন যে ডেভিল হান্ট যে পরিচালনা হচ্ছে, এই ডেভিল কারা? এই ডেভিল কারা? এই ডেভিল কি শুধু আওয়ামী লীগেরই লোকজন, নাকি বর্তমানে যেই চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট চলছে তারাও ডেভিল? তাদের কি ধরা হবে এই ডেভিল হান্টে? এই প্রশ্ন কিন্তু সুশীল সমাজ থেকে সারা বাংলাদেশের যারা হচ্ছে রাজনৈতিক পর্যায়ে রয়েছে বা কথাবার্তা বলছেন তারা কিন্তু এই প্রশ্ন তুলেছেন যে ডেভিল হান্ট সবার জন্য হতে হবে। ডেভিল যারা সবাইকে ডেভিলের সাথে সম্পৃক্ত যারা, তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। আসলে কি সেই গ্রেপ্তার সবাইকে করা হবে কিনা? প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখেছি যখন dhanmondi32 ভাঙ্গা হলো, বুলডোজার চালানো হলো, তখন কিন্তু সেখান থেকে যে পরিমাণ মানে লুটপাট হয়েছে এখন পর্যন্ত হচ্ছে। ধানমন্ডি 32-এর রড, বালি, রড, ইট যেগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। কেন নিয়ে যাওয়া হচ্ছে? এগুলো তো সরকারি সম্পদ হিসাবে রাখা দরকার। আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা অপরাধের সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে বিচার হোক, তারা বিচারের আওতায় আসুক। যদি তারা অর্থ লুটপাট করে থাকে বা হচ্ছে এমন কোনো অপরাধ করে থাকে যার কারণে তাদের সম্পত্তি ক্রোক করা যেতে পারে, সেই সম্পত্তি ক্রোক করে সরকারের অধীনে নিয়ে আসা হোক, সরকার সেটার ব্যবস্থা নেই। কিন্তু এই যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙ্গা নিয়ে, ভাঙ্গা এবং সেগুলো থেকে লুটপাট, ওই বাড়ির মধ্যে কি শুধু ওই ইট, বালি, সিমেন্ট আর ছাদই ছিল, অন্য কিছু ছিল না? অবশ্যই ছিল। আপনারা আমার পিছনে ভিডিও দেখছেন, সেখান থেকেই কিন্তু এই যে মূল্যবান যে সামগ্রী সেগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো নিয়ে যাচ্ছিল কারা? এরা কি ডেভিল? এরা কি ডেভিল? এদেরকে কি ধরা হবে? আসলে প্রিয় দর্শক, বাংলাদেশের যেই বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি নিয়ে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের আন্তর্জাতিক মহলগুলোতেও চলছে নানা ধরনের আলোচনা সমালোচনা। এই আলোচনা সমালোচনাগুলো কিভাবে পাড়ি দিবে বর্তমান সরকার, সেটাই দেখার পালা। তবে অনেক মহল থেকে বলছে, যদি আওয়ামী লীগের দোসররা অতীতে যে কর্মকাণ্ড করেছে তার বিষয়ে যদি তাদেরকে ধরা হয়, বর্তমানে যেই কর্মকাণ্ডগুলো চলছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙ্গা এবং বাড়ি থেকে যেই জিনিসপত্র লুটপাট করে নিয়ে যাওয়া হচ্ছে, সেগুলোর বিষয়ে কি হবে? সেগুলো বিষয়ে কি এই বর্তমান সরকার বিচার করবে কিনা বা সেগুলো বিচারের আওতায় আসবে কিনা, সেটা এখন পর্যন্ত সেভাবে বোঝা যাচ্ছে না। পরবর্তীতে হয়তো কোনো পদক্ষেপ আসবে, অথবা পরবর্তী রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে যখন ক্ষমতায় আসবে তখন তারা এই মানে বিষয়ে ব্যবস্থা নেবেন কিনা, সেটাও আসলে সুদূর প্রসারী, অর্থাৎ নির্বাচনের পর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আবারও প্রশ্ন করছি, এই যে ডেভিল হান্ট পরিচালনা হচ্ছে, অর্থাৎ শয়তানকে ধরার যেই অপারেশন সেটা চলছে, তাহলে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা আগে যেগুলো কর্মকাণ্ড করেছে সেই বিষয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেই ধরা হবে, নাকি বর্তমান সময়ে যেগুলো কাজ চলতেছে, চাঁদাবাজি, দখলবাজি, ছিনতাই, এছাড়াও বাড়িঘর লুটপাট যেগুলো চলছে তাদেরকেও ধরা হবে? প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।